আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার সম্পূর্ণ সমাধান আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বাংলা অংশ। নাসিক্য ব্যঞ্জন ধ্বনি কোনটি? উত্তর সি উ। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? উত্তর ডি প্রাকৃত। একটি সার্থক বাক্যের গুণ কয়টি? তিনটি। শুদ্ধ বানান গুচ্ছ কোনটি? বি বিভীষণ স্বস্তি প্রতিদ্বন্দ্বিতা। অনুজ্ঞাসূচক বাক্য কোনটি? ডি দেশের সেবা করো। কোনটি বহুব্রীহি সমাস? বি বিচিত্রকর্মা। উৎসগতভাবে বাংলা ভাষার শব্দকে কয় ভাগে ভাগ করা যায়? অপশনে লিখিত এ এবং বি দুইটাই সঠিক। বাহুল্যঘটিত দোষে দুষ্ট কোনটি? বি শুধুমাত্র। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। পেন্টাগন শব্দের বাংলা পরিভাষা কি? পঞ্চভুজ। কলম শব্দটির উৎস ভাষা কোনটি? বি আরবি। বাক্যস্থিত পদসমূহের অর্থগত ও ভাবগত মেলবন্ধনের নাম হচ্ছে যোগ্যতা। অনাবৃষ্টি শব্দটি কিভাবে গঠিত হয়েছে? ডি উপসর্গ যোগে। নো স্মোক উইদাউট ফায়ার এর বাংলা অর্থ কি? যা রটে তা বটে। বিগ্রহ বাক্যের অপর নাম কি? ব্যাসবাক্য। বাগধারা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? বাক্যতত্ত্বে। সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? এ মাত্রাবৃত্ত। কোনটি অব্যয়ীভাব সমাস? এ আমরণ। ঘরে বাইরে উপন্যাসটির রচয়িতা কে? ডি রবীন্দ্রনাথ ঠাকুর। মা মেয়েকে আকাশ দেখাচ্ছেন, এটি কোন ক্রিয়ার উদাহরণ? এ দ্বিকর্মক ক্রিয়া। সততা একটি মহৎ গুণ, এখানে সততা কোন পদ? সি বিশেষ্য। অভ্যুত্থান শব্দটি গঠিত হয়েছে সি উপসর্গযোগে। রেইনকোট গল্পের পটভূমি কোন শহরের? ডি ঢাকা। কোন শব্দে খাঁটি বাংলা উপসর্গ রয়েছে? ডি আড়মোড়া। ইংরেজি অংশে রয়েছে Why has she dash your invitation? A turn down. I prefer milk dash tea. To.
She takes dash her mother. A. After. If winter comes, can spring be far behind? Is an expression of B. Optimism. Life is a roller coaster with its ups and downs is an example of C. Metaphor. Which one is correct indirect form of narration? He says, let me go for a walk. C. He says that he might go for a walk. The meaning of concise is C. Short and clear. Fill in the gap with the suitable phrase and words. I dash strive than beg. I must maintain the reputation of my family. B. Would rather. The meaning of drudgery is B. Hard duck, hard dull work. আমি তাকে দশ বছর যাবৎ চিনি। Translation the sentence into English. I have been known him for ten years. The antonym of generous is D. Selfish. What time dash does the train leave? Which one is the correct passive form? B. Two criminals were punished and one was released. May you live long. What type of sentence is it? D. Optative. A red letter day means A. A memorable day. She sings very well dash. Doesn't she? A piece of cake means B. A task that can be accomplished very easily. Change the voice of the sentence. Shut the door. C. Let the door he shut. Transform the following sentence into negative. He has much knowledgeable. B. He doesn't have little knowledge. To read between the lines means A. To read carefully to find out my hidden meaning. The antonym of pretentious is B. Harmless. The adjective form of advice is D. Advisable. The phrase like a cat loves catnip indicates D. With great affection. The synonym of benevolent is C. Kind. The word very is an verb. সাধারণ জ্ঞান অংশ থেকে এসেছে। কোন পদ্ধতিতে আঙ্গুলের ছাপ ব্যবহার করে অপরাধী নির্ণয় করা হয়? ডি. বায়োমেট্রিক্স। নিঝুম দ্বীপ কোন জেলায় অবস্থিত? ডি. নোয়াখালী। শহীদ আবু সাঈদ দিবস কোন তারিখে? এ. ষোলো জুলাই। সারায়েভো কোন দেশের রাজধানী শহর? বসনিয়া ও হার্জেগোভিনা।
পৃথিবীর নিকটতম গ্রহ? সি শুক্র। গিনেস বুক অব রেকর্ডে নাম উঠেছে কোন বাংলাদেশি খেলোয়াড়ের? সি জোবায়েরা লিনু। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? D A. Computer hacking প্রতিরোধ করে কোনটি? এ ফায়ারওয়াল। জ্যাক মা উন কে? বি উদ্যোক্তা। চিকেন নেক বলা হয় কাকে? সি শিলিগুড়ি করিডোর। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায়? ডি চট্টগ্রাম। বাংলা নববর্ষের সূচনা করেন কোন মোগল সম্রাট? সি আকবর। মিশর ও সৌদি আরবকে বিভাজনকারী সাগর? ডি লোহিত সাগর। ঐতিহাসিক পাগলা মসজিদ কোন জেলায় অবস্থিত? বি কিশোরগঞ্জ। কৃত্রিম বুদ্ধিমত্তা হল সি কোনো যন্ত্রে বুদ্ধি ব্যবহার করে প্রোগ্রামিং করা। ভূপৃষ্ঠের শতকরা কত ভাগ পানি? এ সত্তর। ইউরোপের সবচেয়ে বড় এবং দীর্ঘতম নদী কোনটি? এ ভলগা। নোয়াখালীর পূর্ব নাম কি? বি সুধারাম। নিচের কোন উপজাতি জনগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে না? B pygmy. পৃথিবীতে কার্বন প্রভাবমুক্ত প্রথম দেশ কোনটি? এ ভুটান। বিখ্যাত ফুটবলার পেলে কোন দেশের অধিবাসী? বি ব্রাজিল। নিচের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? ডি প্যারিস। নিশীথ সূর্যের দেশ? এ নরওয়ে। ওজোন হোল বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? D stratosphere. Grand slam কোন খেলার সাথে জড়িত? D tennis. নিচের কোন এলাকায় ইলিশের সবচেয়ে বেশি প্রজনন ক্ষেত্র অবস্থিত? ডি ভোলার লালমোহন। আবু গারিব কি? সি একটি জেলখানা। সিপিডি এর পূর্ণরূপ কি? Centre for public dialogue. বিশ্বের বৃহত্তম হ্রদ বা লেক কোনটি? ডি কাস্পিয়ান সাগর। ব্রিটিশ পার্লামেন্টের আরেক নাম কি? ওয়েস্টমিনিস্টার। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? কাবাডি। লাস্ট সাপার চিত্রকর্মটি কে এঁকেছেন? Leonardo da Vinci. Andaman দ্বীপপুঞ্জ কোন দেশের অন্তর্গত? এ ভারত। জাতিসংঘের শরণার্থী বিষয়ক বর্তমান হাইকমিশনার কে? এ ফিলিপ্পো গ্র্যান্ডি। রোহিঙ্গা সংকট নিয়ে ঢাকায় অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক সম্মেলনের সহ আয়োজক কোন সংস্থা? বি জাতিসংঘ, ইউনাইটেড নেশনস। হো চি মিন কোন দেশের স্বাধীনতা সংগ্রামের নেতা? এ ভিয়েতনাম। কোনটি বাংলাদেশের সাদা সোনা নামে পরিচিত? সি চিংড়ি। স্ক্যান্ডিনেভীয় দেশ নয়? স্পেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভা। কোনটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা? B Durand line. Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নরের নাম কি?
D doctor Ahsan H Mansur. বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা ধারণ করেছে? বি আজমেরিগঞ্জ। বাংলাদেশের সর্ববৃহৎ লোকসংখ্যার উপজাতি কোনটি? সি চাকমা। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? সি পাঁচ। এনবিআর এর পূর্ণরূপ কি? National Board of Revenue. Blue economy কোনটির সাথে সম্পর্কিত? বি সমুদ্র। বৈদ্যুতিক বাতির উদ্ভাবক কে? Thomas Alva Edison. বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনের বিষয় ছিল এ রাষ্ট্রপতি শাসিত সরকার। আমার সোনার বাংলা গানের লাইনটি আমার সোনার বাংলা গানের কয়টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত? ডি প্রথম দশটি। বিশ্বের পাট উৎপাদনকারী দেশ হিসেবে বাংলাদেশের স্থান কততম? ডি দ্বিতীয়। ধন্যবাদ, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন। যারা আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সবার জন্য শুভকামনা।